হেলসের সেঞ্চুরিতে সিলেটকে সহজে হারাল রংপুর রাইডার্স। এবারের বিপিএলে ঢাকার পর সিলেটে রানবন্যা দেখল দর্শকরা। সিলেট স্ট্রাইকার্স ও রংপুর রাইডার্সের ম্যাচে হয়েছে মোট 415 রান। সেখানে শেষ হাসি হেসেছে রংপুর রাইডার্স। শুরুতেই টস হেরে ব্যাটিং নেমে 205 রান সংগ্রহ করে সিলেট। জবাবে অ্যালেক্স হেলস ও সাইফ হাসানের ঝড়ো ব্যাটিংয়ে 8 উইকেট ও 6 বল হাতে রেখেই জয় তুলে নিল রংপুর রাইডার্স। হেলস অপরাজিত ছিলেন 56 বলে 113 রানে। এবারের বিপিএল টানা 4 ম্যাচ জয় পেল তারা। আর সিলেট তাদের খেলা 2 ম্যাচে হেরেছে। সিলেটের দেওয়া 206 রানের লক্ষ্য ব্যাট করতে নেমে শুরুতেই আজিজুল হাকিমকে হারিয়ে বিপদে পড়ে রংপুর রাইডার্স। তানজিদ সাকিবের বলে 0 রানে আউট হয়ে যায় তিনি। এরপর সাইফ হাসানকে নিয়ে এগিয়ে যেতে থাকেন English opener Alex Hales. Hales ও সাইফ তাণ্ডব চালায় সিলেটের বোলারদের উপর। তানজিদ সাকিব ছাড়া সকলেই ওভার প্রতি 10 এর বেশি রান দেয়। অপরদিকে হেলস ও সাইফ একের পর এক ছক্কা ও চার মারতে থাকেন। দুজনই মিলে গড়েন 186 রানের জুটি। সাকিবের বলে সাইফ 49 বলে 80 রানে আউট হওয়ার আগে জয়ের খুব কাছাকাছি চলে গিয়েছিল রংপুর রাইডার্স। শেষ কাজটা করেন হেলস। 56 বলে 10 চার ও 7টি ছক্কায় মারেন 113 রানের অপরাজিত ইনিংস। ইফতেখার 4 বলে 8 রান করে অপরাজিত ছিলেন। সিলেটের পেসার তানজিদ সাকিব 4 ওভারে 23 রান দিয়ে নেন 2টি উইকেট। এর আগে রনি তালুকদার ও জাকির আলীর ব্যাটে 205 রানের বিশাল পুঁজি পেয়েছিল সিলেট। তবে হেলথ ও সাইফের কাছে রানটা সামান্যই মনে হয়েছে।